আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তিনটি বিশেষ হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো। নাকের পলিপ বা পলিপাসের সমস্যাতে যারা ভুগছেন, কোনো কোনো সময় তাদের এই প্রবলেম এতটাই দুর্বিষহ হয়ে ওঠে তাদের জন্য যে তারা কিন্তু অপারেশন করিয়ে নেওয়ার কথা চিন্তা করেন। অথবা আপনি হয়তো অ্যালার্জি, চট করে ঠান্ডা লাগা, সারা বছর ধরে সর্দি কাশি হাঁচিতে ভোগা, তার সঙ্গে পলিপের সমস্যা, নাক বন্ধ, নাকে নিঃশ্বাস প্রশ্বাস নিতে অসুবিধে, সাইনাসের সমস্যা, সাইনোসাইটিসের সমস্যা, এই টাইপের প্রবলেমগুলো আপনার মধ্যে কিন্তু তৈরি হয়েছে এবং আপনি হয়তো অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু কোনো সমাধান পাচ্ছেন না সঠিকভাবে, অর্থাৎ সম্পূর্ণ নির্মূল হচ্ছে না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিশেষ কয়েকটি কার্যকর হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, যেগুলো এই টাইপের সমস্ত প্রবলেমগুলোকে কিন্তু দূর করতে সাহায্য করবে। এবং এই ভিডিওটি স্পেশালি তাদের জন্যই যারা পলিপের সমস্যাতে তো ভুগছেনই কিন্তু তাদের সমস্যাটা দীর্ঘদিনের বা অনেক দিন ধরে ভুগছেন, অথবা যাদের পলিপের সমস্যা বারবার ফেরত আসছে বা যেতে চাইছে না। ভিডিওতে জানাবো এই ওষুধগুলোর সম্পর্কে, ওষুধগুলোর ক্ষেত্রে কী কী সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ থাকলে আপনারা সেগুলো ইউজ করতে পারবেন। তার সঙ্গে বিশেষ কিছু টিপস থাকবে বা ঘরোয়া উপায় বা কিছু বিশেষ ব্যাপার থাকবে যেগুলো আপনাদেরকে কিন্তু যারা এই সমস্যাতে ভুগছেন বিশেষ করে তাদের একান্তই মেনে চলা দরকার। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। পলিপের সমস্যা বা পলিপ যদি বলা হয় তাহলে এটা কিন্তু কোনো রোগ বা কোনো অসুখ বা ডিজিজ নয়। এটাকে আমরা বলতে পারি কোনো রোগ বা অসুখের একটা সিমটম, সাইন অথবা লক্ষণ। তাহলে কোন কোন সমস্যা বা কী রোগ অসুখের ক্ষেত্রে এই পলিপের যে সাইন অ্যান্ড সিমটম সেটা ডেভেলপ করতে পারে, তার মধ্যে অন্যতম হলো যাদের রেকারেন্ট ঠান্ডা লাগার সমস্যা রয়েছে বা ক্রনিক ঠান্ডা লাগার প্রবলেম রয়েছে, অর্থাৎ কি না সারা বছর ধরে বা অনেক দিন ধরে যারা অল্পেতেই ঠান্ডা লাগা, সর্দি, কাশি, হাঁচি এই জাতীয় সমস্যাতে ভুগছেন, অথবা সারা বছর ধরেই আপনার কম বেশি ঠান্ডা লাগার সমস্যা রয়েছে। দ্বিতীয়ত এই পলিপ কাদের ক্ষেত্রে বেশি দেখা যেতে পারে, যে যাদের অ্যালার্জির কোনো সমস্যা রয়েছে, অনবরত হাঁচি হচ্ছে এবং সেটাও আপনার কিন্তু অনেক দিন হয়ে গেছে, রাইনাইটিসের সমস্যা যাদের মধ্যে রয়েছে। মূলত এই দুটো ক্ষেত্রেই কিন্তু পলিপের সমস্যা ডেভেলপ করে। এই ন্যাজাল পলিপের সমস্যাতে যারা ভোগেন তাদের মধ্যে বেশ কিছু কমন লক্ষণ দেখা যায়, বা বলতে পারা যায় যে খুব কমনই কিছু সমস্যা থাকে যেগুলো প্রায় সবার মধ্যেই দেখা যায়। যেরকম প্রথমত তাদের খুব ঘন ঘন ঠান্ডা লাগা, সর্দি কাশি, হাঁচির সমস্যা থাকতে পারে, অর্থাৎ যে কোনো ওয়েদার চেঞ্জের জন্যই কিন্তু খুব সহজেই তাদের বাকিদের তুলনায় ঠান্ডা লেগে যায়। বারবার অ্যালার্জির সমস্যা হতে পারে, ইনফেকশনের প্রবলেম হতে পারে এবং এনাদের মধ্যে আরেকটা সমস্যা তৈরি হয় যেটা কমন, যে মাঝে মধ্যেই কিন্তু হাঁচি বা স্নিজিংয়ের একটা সমস্যা। তৃতীয়ত আরেকটি কমন লক্ষণ দেখা যায় যে ন্যাজাল ডিসচার্জ, অর্থাৎ বছরের প্রায় বেশিরভাগ সময় বা আপনি প্রায়শই ন্যাজাল ডিসচার্জের সমস্যায় ভুগছেন। কারো ক্ষেত্রে হতে পারে সেটা পাতলা জলের মতো, কারো ক্ষেত্রে ন্যাজাল ডিসচার্জটা একটু মোটা টাইপের হতে পারে, হলুদ রঙের হতে পারে বা সবুজ রঙের হতে পারে। এছাড়া এনাদের মধ্যে সাইনাসের সমস্যা ডেভেলপ করে, গলাতে বা টনসিলে প্রদাহ ইনফ্ল্যামেশন তৈরি হয় এবং অনেকের ক্ষেত্রে শ্বাস প্রশ্বাস নিতে নাক যে এই যে ব্লক হয়ে যায় তার জন্য কিন্তু অসুবিধা হয়। সুতরাং এই টাইপের কিছু কমন সমস্যা রয়েছে যাগুলো নেজাল পলিপের সমস্যাতে ভুগছেন তাদের মধ্যে দেখা যায়। এবারে চলে আসি এর ট্রিটমেন্ট সম্পর্কে বা কীভাবে আপনারা এর থেকে মুক্তি পাবেন। প্রথমত আগেই বললাম যে পলিপ যেহেতু কোনো রুট কজের জন্য একটা সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ, তাই আমাদের সেই রুট কজটাকে কিন্তু দূর করতে হবে। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে ধরুন কোনো বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে যেটা দেখা যায় যে ঠান্ডা লাগা, সর্দি কাশি, হাঁচি অথবা হাঁচির সমস্যা, রাইনাইটিসের প্রবলেম একটা ক্রনিক জায়গাতে গিয়েছে বা দীর্ঘদিন ধরে ভুগছে, তার ফলে তার কিন্তু পলিপ ডেভেলপ করেছে বা তার সঙ্গে সঙ্গে পলিপটা ডেভেলপ করেছে। সুতরাং তার এই ঠান্ডা লাগা, ঘন ঘন যে ঠান্ডা লাগার একটা প্রবণতা, অ্যালার্জির সমস্যা, রাইনাইটিস, এই জায়গাটাতে কিন্তু তার চিকিৎসা বা এই জায়গাটাকে আগে রুট কজটাকে সারাতে হবে। পলিপকে হয়তো নির্মূল করা যাবে কিন্তু বারবার ফেরত আসবে এবং এই জন্যই পলিপ অনেক সময় দেখা গেছে, সেটা হোমিওপ্যাথি ওষুধও কিছু কিছু রয়েছে, যেরকম ধরুন টিএমভি রয়েছে, ল্যামনা মাইনার রয়েছে, যেগুলো স্পেসিফিক পলিপের উপরে কিন্তু অত্যন্ত ভালো কাজ করে, কিন্তু দেখা যায় যে অনেক সময় ফেরত আসছে বা ঠিকঠাকভাবে যাচ্ছে না বা 100% নির্মূল হচ্ছে না। এর কারণই হলো যে যে কারণের জন্য পলিপটি তৈরি হয়েছে সেই কারণটি কিন্তু নির্মূল হচ্ছে না। এবারে আপনাদেরকে সেই হোমিওপ্যাথি ওষুধগুলোর কথা জানাবো যেগুলো ইউজ করলে কিন্তু এই যে রুট কজ সেগুলো নির্মূল হবে। তাহলে চলুন প্রথম ওষুধ কি সেটা জেনে নিই। প্রথম ওষুধ হলো টিউবারকুলিনাম। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যাদের ঠান্ডা লাগার প্রবণতা রয়েছে, ঘন ঘন ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি হাঁচি সারা বছরই ভোগে, ওয়েদার চেঞ্জ হলেই ঠান্ডা হাঁচির সমস্যা, রাইনাইটিসের প্রবলেমে ভুগছেন, তাদের কিন্তু এই ঠান্ডা লাগা বা কমন কোল্ড বা এই ঠান্ডা লাগার যে প্রবণতা বা তাদের ইমিউন সিস্টেমে হয়তো কিছু দুর্বলতা রয়েছে যার জন্য বারবার ঠান্ডা লাগছে, সেটাকে দূর করার জন্য টিউবারকুলিনাম সবথেকে বেস্ট মেডিসিন। তবে টিউবারকুলিনাম কিন্তু একটি অত্যন্ত ডিপ অ্যাক্টিং নোসোড, অর্থাৎ এর ব্যবহার করতে গেলে কিন্তু আপনাকে খুব সচেতনভাবে ব্যবহার করতে হবে, বা আমি বলতে পারি যে এই ওষুধটি যদি ব্যবহার করেন তাহলে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটা এতটা ডিপ অ্যাক্টিং মেডিসিন এবং নোসোড এবং এর কার্যকারিতা এতটাই ভালো যে এর কিন্তু রিপিটেশনেরও চট করে প্রয়োজন হয় না, এবং যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রেও একজন ডাক্তারের পরামর্শ প্রয়োজন। আপনারা যদি প্রাথমিকভাবে টিউবারকুলিনাম খেতে চান তাহলে আমার মতে টিউবারকুলিনাম 200 পোটেন্সি একটি ডোজ খাবেন। কিভাবে খাবেন? টিউবারকুলিনাম 200 হাফ কাপ জলে এক ফোঁটা ফেলে দেবেন, তারপর সেটা ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে সেখান থেকে এক চামচ খাবেন। এইভাবেই এই একদিন সকালবেলা খালি পেটে আপনি খাবেন এবং তারপর 2 থেকে 3 মাস পর্যন্ত মিনিমাম বা কমপক্ষে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে কোনো পরিবর্তন হচ্ছে কিনা, এবং পরবর্তীকালে যদি রিপিটেশন প্রয়োজন হয় বা ডোজ চেঞ্জ করতে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। দ্বিতীয় যে ওষুধের কথা বলবো সেটা হলো থুজা অক্সিডেন্টালিস। এই ওষুধটিও কিন্তু অত্যন্ত ডিপ অ্যাক্টিং মেডিসিন এবং এটাও অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তবে থুজা অক্সিডেন্টালিস সবথেকে কাদের জন্য ভালো কার্যকর? যাদের ক্ষেত্রে এই পলিপের সমস্যা বারবার ফেরত আসছে। ধরুন আপনি পলিপ একবার হয়েছিল, সেটা ভালো হয়ে গেছে, এবং তারপর আবার 1 থেকে 2 বছর পরে আবার ডেভেলপ করেছে অন্য নাকে বা অন্য কোনো দিকে, অথবা কিছুটা কমছে তারপর আবার ফেরত আসছে, সম্পূর্ণরূপে নির্মূল হচ্ছে না। যাদের এই রেকারিং টাইপের পলিপের সমস্যা রয়েছে এবং ঠান্ডা লাগার প্রবণতা রয়েছে তাদের জন্য থুজা ওষুধটি অত্যন্ত কার্যকর। ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটিও খাওয়া প্রয়োজন। তবে প্রাথমিকভাবে যদি আপনারা থুজা খেতে চান তাহলে সেক্ষেত্রে থুজা অক্সিডেন্টালিস 200 পোটেন্সি 3টি ডোজ আপনাকে খেতে হবে 3 দিন সকালবেলা খালি পেটে 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে পরপর খাবেন এবং 3 দিন সকালে এইভাবে খেয়ে আপনাকে 1 থেকে 2 মাস পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে, এটাও রিপিট করবেন না। তবে এবারে আমি আর বাকি 3টি ওষুধের কথা বলবো যেগুলো এই পলিপের সমস্যার জন্য দুর্দান্ত কাজ করে, সেগুলো আপনারা কিন্তু প্রাথমিকভাবে ইউজ করতে পারবেন। এর মধ্যে প্রথম ওষুধ হলো অসিমাম স্যাং মাদার টিংচার। অসিমাম এই ওষুধটি তুলসী গাছের পাতা থেকে তৈরি এবং আপনার রেসপিরেটরি ট্র্যাক বা শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে এর কার্যকারিতা দুর্দান্ত। বিশেষ করে যাদের মধ্যে ঠান্ডা লাগার সমস্যা প্রবণতা রয়েছে বা অল্পেতেই হাঁচি কাশি সর্দির সমস্যাতে ভোগেন, বিশেষ করে বাচ্চারা এবং বড়দের ক্ষেত্রেও কাজ করে, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকর। এই ওষুধটি কীভাবে খাবেন? যদি বড় হন তাহলে এটি মাদার টিংচার ফর্মে 15 থেকে 20 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে আপনাকে মেশাতে হবে। দিনে আপনাকে এটা 3 বার করে খেতে হবে এবং এটা আপনি 1 মাস পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। বাচ্চা যদি হয় তাহলে সেক্ষেত্রে হাফ কাপ জলে 10 ফোঁটা করে মেশাবেন, দিনে 2 বার থেকে 3 বার করে। বাচ্চাদের ক্ষেত্রে 15 থেকে 20 দিন পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। দ্বিতীয় আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধের কথা বলবো যেটা আপনারা ইউজ করতে পারেন, সেটা হলো স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস। এটা 30 পোটেন্সি। বিশেষ করে যারা পলিপের সমস্যাতে ভুগছেন তাদের অনেকের ক্ষেত্রে দেখা যায় সাইনাসের প্রবলেম ডেভেলপ করেছে এবং একটা হেডেক বা মাথা ব্যথা, মাথা যন্ত্রণার সমস্যাও কিন্তু তৈরি হয়। তাদের জন্য এই স্যাঙ্গুনেরিয়া ওষুধটি অত্যন্ত কার্যকর। স্যাঙ্গুনেরিয়া 30 পোটেন্সি এক্ষেত্রে বাচ্চা এবং বড় দুজনেই কিন্তু সপ্তাহে 3 দিন সকালবেলা খালি পেটে 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারেন এবং এইভাবে সপ্তাহে 3 দিন করে আপনারা 3 সপ্তাহ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। ফাইনাল শেষ মেডিসিনের কথা যেটা বলবো সেটা হলো ক্যালিবায়োক্রোম 30 পোটেন্সি। এটিও কিন্তু ডিপ অ্যাক্টিং মেডিসিন এবং সাইনাসের প্রবলেম বা পলিপের সমস্যার জন্য কিন্তু দুর্দান্ত কাজ করে। বিশেষ করে আপনার সারা বছর ধরে যদি মিউকাস বা একটা শ্লেষ্মা সর্দির সমস্যা থাকে, মিউকাস হলুদ অথবা সবুজ যে কোনো রঙের হতে পারে, মিউকাস খুব মোটা এবং আপনার মধ্যে অ্যালার্জিক কন্ডিশন ডেভেলপ করেছে, অর্থাৎ হাঁচির সমস্যা, ঘন ঘন ঠান্ডা লাগার প্রবলেম, ডাস্ট অ্যালার্জি এইসবের সমস্যা, তার সঙ্গে পলিপের প্রবলেম রয়েছে এবং আপনি অ্যালোপ্যাথিক ওষুধ খাচ্ছেন, অ্যালোপ্যাথি ওষুধ খেলে দেখছেন যে আপনার যে মিউকাস সেটা শুকনো ড্রাই হয়ে যাচ্ছে এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে আপনার নাক একদম সম্পূর্ণ ব্লক হচ্ছে, নিঃশ্বাস প্রশ্বাস নিতেও অসুবিধে হচ্ছে। এক্ষেত্রেই ক্যালিবায়োক্রোম ওষুধটি কিন্তু অত্যন্ত কার্যকর এবং মনে রাখবেন যে এনাদের এই মিউকাসটা এমনই বারবার করে কিন্তু এই মিউকাসটাকে ভেতরে টেনে নিতে হয়। সুতরাং এই টাইপের লক্ষণগুলো থাকলে ক্যালিবায়োক্রোম 30 পোটেন্সি বাচ্চা এবং বয়স্ক দুজনেই খেতে পারবেন। দিনে একবার করেই খাবেন, সকালবেলা খালি পেটে 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে এইভাবে আপনারা সপ্তাহে 3 দিন খাবেন এবং এই রকম 3 সপ্তাহ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। সুতরাং এই শেষের 3টি ওষুধ এবং তার সঙ্গে প্রথম 2টি ওষুধের কথা বলেছিলাম, টোটাল 5টি ওষুধের কথা বললাম।
যেগুলো কিন্তু এই পলিপের সমস্যার জন্য দুর্দান্ত কাজ করে। এবং প্রথম দুটো ওষুধ কিন্তু আপনাদেরকে যে পদ্ধতিতে বলেছি, যদি নিজেরা খেতে চান তাহলে সেই পদ্ধতি অবলম্বন করবেন, নাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া সবসময় প্রয়োজন। এবারে এর সঙ্গে যারা পলিপের সমস্যাতে ভুগছেন তাদেরকে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। যেরকম প্রথমত ঠান্ডা লাগার যে সমস্যা, অর্থাৎ আপনার যাতে ঠান্ডা চট করে না লেগে যায় সেই জন্য আপনাকে প্রিকশন নিতে হবে। অর্থাৎ যখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তখন আগের থেকে নিজেকে প্রিপেয়ার করবেন, বা বাচ্চাদের ক্ষেত্রেও তাদেরকে প্রিকশন যেগুলো নেওয়ার সেগুলো ঠিকঠাকভাবে নিতে হবে যাতে ঠান্ডা না লাগে। ধুলো, বালি, ডাস্ট এই সমস্ত জায়গা অ্যাভয়েড করে চলতে হবে। মাস্ক ইউজ করতে হতে পারে। বেকারি প্রোডাক্ট আপনাদের কিন্তু ইউজ করা যাবে না। প্রসেস ফুড, টক জাতীয় জিনিসগুলো, বিশেষ করে টক ফল বা যে কোনো টক জাতীয় জিনিস অ্যাভয়েড করতে হবে এবং তার সঙ্গে জুস জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। সুতরাং তার সঙ্গে দুটো টিপস আপনাদেরকে বলবো, ঘরোয়াভাবে আপনারা করবেন ওষুধ খাওয়ার সঙ্গে, যেগুলো এই পলিপের সমস্যায় ভুগছেন তাদের জন্য দুর্দান্ত কাজ করে। প্রথমত হচ্ছে গার্গলিং করা, বাচ্চা এবং বড় উভয়ই করতে পারবেন যদি গলাতে সমস্যা থাকে, গলায় টনসিলে ইনফ্ল্যামেশন থাকে অথবা আপনার গলাতে শ্লেষ্মা যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে স্টিম ইনহেল করা, অর্থাৎ আপনাকে গরম জলের যে ভাপ নেওয়া যেটাকে আমরা বলি সেটা করতে হবে। গরম জলের ভেপার কিন্তু এক্ষেত্রে দুর্দান্ত কাজ করে। সুতরাং আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল বন্ধুরা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারী হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।